গ্রাম্য পরিবেশে গ্রামের মানুষরা কীভাবে কচুশাক রান্না করে তারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। নমস্কার, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে দেখো নিয়ে নিয়েছি আমি কচু শাক। কচু শাকগুলো আগে থেকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আজকে কচু শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে তৈরি করব, সেই কারণে কিন্তু চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে যেহেতু বেশিক্ষণ সময় লাগে না, সেই কারণে কিন্তু আমি একদমই অল্প সময় নিয়ে চিংড়ি মাছটাকে ভেজে তুলে নেব। চিংড়ি মাছটা কিন্তু প্রোটিনে ভরপুর, তাই মাঝে মাঝে চিংড়ি মাছটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে বেশ উপকারী। আর এখানে যেহেতু আজকে কচু শাক দিয়ে চিংড়ি মাছ তৈরি করব, তো কচু শাকেরও কিন্তু অনেক গুণাগুণ আছে। কচু শাকে রয়েছে কিন্তু vitamin A, vitamin B, vitamin C, calcium, potassium এবং প্রচুর পরিমাণে কিন্তু আয়রন থাকে। তো সেই কারণে কিন্তু কচু শাক খাওয়াও কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। এখানে দেখো তেলটা গরম হয়ে গিয়েছে এবং মাছটাও কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে এবং দিয়ে দিলাম এখানে তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা আর এখানে দিয়ে দিয়েছি থেতো করা রসুন। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। এখানে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। দেখো এখানে মোটামুটি আমার ভাজাটা হয়েই গিয়েছে। এবার দিয়ে দেব কচু শাক। দেখতে কচু শাক অনেকটা বেশি মনে হলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই কমে যাবে। এবং কচু শাকের দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি কোনো আঁশ ছাড়াইনি, সম্পূর্ণ কচু শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ। যেহেতু আগে আমি এখানে লঙ্কাটা ব্যবহার করেছি তাই পরে আর লঙ্কাটা ব্যবহার করছি না, তবে তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এখানে লঙ্কাটা ব্যবহার করে নিও। আর এখানে এবার নেড়ে চেড়ে আমি কিন্তু এবার একটু মিশিয়ে নেব। কচুর যে কচি কচি পাতাগুলো ছিল সেগুলোও কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। গ্রাম বাংলার মানুষরা কিন্তু শুধুমাত্র যে চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে কচু শাক খেয়ে থাকে এমনটা কিন্তু নয়। এখানের মানুষরা বা আমরা যারা গ্রামে বাস করি এখানে কিন্তু সবাই মোটামুটি বাড়িতে যে মাছই থাকুক না কেন সেই মাছ দিয়ে কিন্তু আমরা মোটামুটি রান্না করে খাই। তো এখানে দেখো নেড়ে চেড়ে একটু জল দিয়ে আমি কিন্তু এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে আমি কিন্তু আবার একটু নেড়ে দেবো ঢাকনাটা খুলে।
কারণ এখানে যেহেতু খুব বেশি জল আমরা ব্যবহার করব না, নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই একটু মাঝে মাঝে উল্টে আমরা কিন্তু নেড়ে দেবো। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু কমে এসেছে। তো যাই হোক, আরেকটু এরকম করে আমরা নেড়ে চেড়ে এবার কিন্তু আবারও একটু ঢেকে দেব। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আবারও ঢাকনা খুলে কিন্তু আমি হালকা একটু নেড়ে নিয়েছি। এবার যেহেতু বারবার করে এক হাতে নাড়ার ফলে এই কড়াইটা ভীষণ ডিস্টার্ব করছিল আজকে, তো সেই কারণে আরেক হাত দিয়ে কিন্তু একটু ধরে আমি একবার নেড়ে নিচ্ছি। তোমরা কে কীভাবে কচু শাকটা রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখো এবার কিন্তু দিয়ে দেবো সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এবার কিন্তু সুন্দর করে নেড়ে আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব, কারণ কচু শাকটা আমরা কিন্তু একটু শুকনো শুকনো করেই রান্না করে থাকি, নইলে একটু গলা চুলকানোর সম্ভাবনা থাকে। তবে আমাদের এই কচুর যে ডগা এগুলো খুব একটা গলা চুলকায় না, তো সেই কারণে কিন্তু একটুখানি শুকনো শুকনো করে আমি রান্না করে নেব। এবার দেখো এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো আমি কিছুটা চিনি। তোমরা চাইলে কিন্তু এটাকে বাদও দিতে পারো, তবে কচুর ডগাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তো সেই কারণে আমি হালকা একটু এখানে মিষ্টি ব্যবহার করেছি। এখানে এইভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নেব আমরা। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ভীষণই সুন্দর লাগে খেতে। ব্যাস দেখো তৈরি হয়ে গিয়েছে কিন্তু আমার এই কচু শাক রান্না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।